Hello everyone, good morning, welcome back to my channel. কেমন আছেন আপনারা? আশা করি সকলেই খুব খুব ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও কিন্তু বেশ ভালো আছি। আজকের সকালটা একেবারে ওয়াশিং মেশিনে জামা কাপড় তোলার থেকে শুরু করলাম। আজকে হলো বিশ্বকর্মা পুজো, আর বিশ্বকর্মা পুজোর কিছুদিন পরেই আমি ব্লগটা আজকে আপনাদের সাথে সেয়ার করলাম। কারণ কি সময়ের অভাবের কারণে আমি এই বিশ্বকর্মা পুজোর দিনের ব্লগটা আপনাদের সাথে সেয়ার করতেই পারিনি। তাই ভাবলাম ভিডিওটা যখন করাই আছে আজকে আপনাদের সাথে সেয়ার করি। তো বিশ্বকর্মা পুজোর আগের দিন পর্যন্ত তো প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হয়েছিল, আর দেখতে পেয়েছেন কত জামা কাপড়, এই এত জামা কাপড় সব আমাদের কিন্তু জড়ো করা ছিল। মানে আগের দিনে বৃষ্টি হয়েছিল তো, তাই আগের দিনকে অনেক জামা কাপড় কাচাকাচি হয়েছিল। আর ওয়াশিং মেশিনে রাত্রেবেলায় অনেক জামা কাপড় কেচে ধুয়ে রেখে দিয়েছিলাম। তো সেগুলোই আজকে এই যে ওপরে নিয়ে এসে ছাদে একদম নিয়ে এসে ছাদে মেলে দিচ্ছি। আর সকালবেলার থেকে কিন্তু আজকে সুন্দর রোদ দিয়েছে জানেন তো, বেশ সুন্দর। তো তাই ভাবলাম সকাল সকাল করে যদি আমি ছাদে জামা কাপড়গুলো মেলে দিই তাহলে সকাল সকাল কিন্তু ছাদে জামা কাপড়গুলো শুকিয়ে যাবে। বিশ্বকর্মা পুজো আমাদের বাড়িতে সেরকমভাবে কিন্তু হয় না, তবে হ্যাঁ পুরোহিত মশাইকে দিয়ে ঘটে পুজো করানো হয়। কারণ কি হাজব্যান্ড পুষ্পাঞ্জলি দেয়, ও যেহেতু সিভিল ইঞ্জিনিয়ার আর ওর তো এই সব নিয়েই কাজ, মানে বিশ্বকর্মা ঠাকুরের জিনিসপত্র, ছুরি কাঁচি, এই টেপ, ল্যাপটপ এইসব নিয়েই তো কাজ, তো তার জন্যই ও না প্রত্যেক বছর বিশ্বকর্মা পুজোর দিনটা এই পুরোহিত দিয়ে ঘটেই আমাদের বাড়িতে পুজো করানো হয় আর ও পুষ্পাঞ্জলি দেয়। আর আমি ভাবলাম সকাল সকাল আমি স্নান করে নেব, তারপর সকাল সকাল মাই স্নান করে নিয়েছে জানেন তো। আমি আজকে আর সকাল সকাল স্নান করতে পারলাম না, বাবুর শরীরটা খারাপ ছিল তো সেই কারণেই আজকে সকাল সকাল স্নান করতে পারিনি। বাবুর যেদিনে শরীর খারাপ থাকে সেদিনে তো আমাকে ছাড়েই না, এর আগের ব্লগেও আপনাদের সাথে আমি সেয়ার করেছিলাম, আজকেও বললাম। তো সেই কারণেই ভাবলাম যে আমি একটু বেলা করে স্নান করব। তো মা আজকে যখন পুজোর জোগাড় যন্ত্রগুলো করছে তো মাই করুক আর আমি রান্নাবান্নার কাজগুলো দেখাশুনো করব। তো সেই জন্য আমি রান্নাবান্নাটা করছি, মানে এইদিকে ভাত চাপিয়ে দিয়েছি আর এদিকে দুধটা গরম করতে দিয়েছিলাম, দুধটা গরম হয়ে গেছে সেটা নামিয়ে দিলাম। আর ভাতটাও না প্রায় হয়ে এসছে জানেন তো, তাই ভাতটা ভাবলাম আর একটু দেরি আছে, আর সেই ফাঁকে আমি এসে একবার বিছানাটাকে ঝেড়ে নিলাম। আর বিছানাটা না আমি ঘুম থেকে ওঠার সময় অনেকটা পরিষ্কার করে দিই, যার মামাম ঘুমোচ্ছিল ও ঘুম থেকে উঠেই আর স্নানে চলে গেছে। আর আমি ভাবলাম বিছানাটা পরিষ্কার করে সুন্দরভাবে ঝেড়ে টেড়ে তারপরে রান্নাঘরে যাব। তো এদিকে পুরোহিত মশাই চলে এসেছেন, বললো আমি একটু লিকার চা খাবো, তাকে লিকার চা করে দিলাম আর কি।
বিনা চিনি ছাড়া, জানেন তো। আজকালের মানুষের সবাইকার দেখতে গেলে সুগার, জানেন। 100টা মানুষের মধ্যে দেখা যাবে 80টা মানুষের কিন্তু সুগার। তো ছোটো কি বড়, এখন কিন্তু সুগারটা সবাইকার হচ্ছে। তো এদিকে পুরোহিত মশাইয়েরও কিন্তু সুগার। তো আমাকে বলল যে আমি চিনি ছাড়া চা খাবো, লিকার চা, তো সেটাই আমি বানিয়ে দিলাম। আর যেহেতু ওনারা তো এখান সেখান পুজো করবেন, তো সেই কারণে আর কি বিস্কুটটা ওনাদের চলে না, তো চা খেয়েই আর কি পুজোটা করবে বললো, তো বিস্কুট চলবে না, তাই শুধুমাত্র চাটাই দিলাম। তারপরে আমি ভাবলাম যে বাড়িতে যেহেতু পুজো হচ্ছে, আমার এই সেলাই মেশিন, আমার এই পার্লারের চেয়ার, এগুলো না পুজো করিয়ে থাকা যায় বলুন তো? এগুলোও তো একটা বিশ্বকর্মা। তো সেই কারণেই সেলাই মেশিনটা আর মানে আমার পার্লারের ঘরটাই পরিষ্কার করতে আসছিলাম। তারপরে ভাবলাম যে সেলাই মেশিন, তারপরে আমার ওই চেয়ারটা, এগুলো মোছামুছি করে নিই। এদিক দিয়ে বাবু ঘুম থেকে উঠে গেছে, আর বাবু উঠে গিয়েই যা আমার কাছে, জানেন, ও আমার কাছেই আছে। তো আমি ভাবলাম যে ওকে নিয়েই আমি ঝটপট করে কাজগুলো সেরে নিই, জানেন তো। তাই আর কি ওকে নিয়েই আর কি আমি কাজ করছি। ওকে নিয়ে করতে আমার একটু অসুবিধা হচ্ছে,
কিন্তু কী আর করা যায়, ওকে নিয়েই আমাকে সব কাজই করতে হয়। আর যখন যেমন আর কি ওর মন, কখনো আমার কাছে থেকে যেতেই চায় না, আবার কখনো বা মাকেও খোঁজে, মানে আমার শাশুড়ি মাকে, ওনার কাছেও থাকে। তো মা এদিক দিয়ে ব্যস্ত আছে পুজোর জন্য, আর আমি ভাবলাম আমার যতই একটু কষ্ট হোক না কেন ওকে আমি এই সময়টা একটু ধরে রাখি, আর তারপরে আমি ও টুকটাক কাজগুলো করে নিই। মা এদিক দিয়ে পুজোর জোগাড় যন্ত্র করছে, ঠাকুরমশাইয়ের সাথে লেগে দিচ্ছে, ওটাই মা করুক। আর এদিক দিয়ে হাজব্যান্ড স্নানে ঢুকে গেছে, আর মাম্মামেরও কিন্তু স্নান হয়ে গেছে, জানেন। আমি শুধুমাত্র আজকে আমি আর আমার ছেলে দুজনেই কিন্তু বাকি রয়েছি স্নান করতে, বাদ বাকি সবাইকার আজকে সকাল সকাল স্নান হয়ে গেছে। কিন্তু কি করা যায় বলুন তো, আমার তো এখন উপায় নেই। আমি যদি সকালে স্নান করব বলি করা যেত, কিন্তু আমার বাবুর না একটু ঠান্ডা লেগে গেছে, আর আমার যদি ঠান্ডাটা লেগে যেত তাহলে ওরও না ঠান্ডা লেগে যেত, জানেন। তো সেই কারণে আমি ভাবলাম যে আমি একটু হালকা ফুলকা কাজগুলো সেরে নিয়ে তো আমি একটু পর করে স্নান করব। তারপরে দেখা গেল আমাকে রান্না বান্না করে একদম সমস্ত কাজ কমপ্লিট করে তারপরে আমি স্নানে গেছিলাম। কটা বেজেছিল জানেন আমার স্নান করতে? আমার স্নান করতে না
স্নান করতে অনেকটা দেরি হয়ে গেছিলো, ওই 1টার মতন বেজে গেছিলো। আর এদিক দিয়ে কিন্তু পুজো টুজো সবই কমপ্লিট হয়ে গেছিলো, জানেন তো। আমি স্নান করে যখন বেরিয়েছি তখন ওই 1টা বাজছে এরকম আর কি। তবে হ্যাঁ, রান্না বান্না কমপ্লিট করে স্নান করাটাই আমার মনে হয় ভালো, কারণ কি ওই রান্না বান্না স্নান করে রান্না বান্না করাটা একটা ভীষণ চাপের হয়ে যায়, অনেকটা গরম পড়েছে তো সেই জন্য। আর ওই দিক দিয়ে না আমাদের শপিং হয়ে গেছে, জানেন তো। আজকে আর আপনাদের সাথে সেটা শেয়ার করতে পারবো না, ভাবছি অন্য কোনো ব্লগে আপনাদের সাথে শেয়ার করব, শুধুমাত্র কালেকশান নিয়ে। মানে একদিন হয়তো আমার পুজোর সমস্ত যা যা কিনেছি কালেকশান দেখাবো, একদিন মাম্মামের দেখাবো, এই করেই কিন্তু আমার কিন্তু দুটো ব্লগ লেগে যাবে, মাম্মামের আর আমার। এবছর আমি না অনেক জামা কাপড় কিনেছি জানেন তো, ভাবছিলাম যে কিনবই না, অনেকগুলো হয়ে গেছে। তো সেটাই আপনাদের সাথে আমি পরের ব্লগে আপনাদের সাথে শেয়ার করব। তো এদিক দিয়ে হাজব্যান্ড বসে বসে যে ধুনো দিচ্ছে, তারপরে মাম্মাম দিচ্ছে। আর আমি বললাম যে ভিডিওতে দেখা যাচ্ছে না, একটু হালকা করে দিতে, তাহলে ভিডিওতে বেশ ভালো দেখা যাবে। আর এদিক দিয়ে কিন্তু পুজোও শুরু হয়ে গেছে, আর মা কিন্তু খুব সুন্দর করে সব কিছু অ্যারেঞ্জমেন্ট করেছে জানেন তো। আর আমি এখন এই কর্নার থেকে একটু ভিডিও করে নিলাম। আর ওদিক দিয়ে না আমার রান্না হচ্ছে, এদিক দিয়ে বাবুকে স্নান করিয়ে এর মাঝে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম, কারণ কি ওরও আবার আমার সাথে আমি স্নান করার পরে যদি ওকে স্নান করাতাম অনেক দেরি হয়ে যেত, সেই কারণে ভাবলাম ওকেও একটু সকাল সকাল স্নান করিয়ে ঘুমটা পাড়িয়ে দিই। তো ওকে স্নান করিয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি। আর তারপরে আমার এই যে ভাতটা কিন্তু উপর করাই ছিল জানেন তো, ভাত অনেকক্ষণ হলো উপর করা ছিল, তো ভাতটাকে সোজা করে নিলাম। তারপরে ভাবছি যে সবাই তো এই যে পুজো টুজো সেরে দিয়ে মুড়ি খাবে, আর মুড়ি খেতে গেলে তো কিছু তো লাগবে, আর সেই কারণেই আমি আজকে আলু সেদ্ধ করেছি জানেন তো। আলু সেদ্ধগুলো ছাড়াবো, ছাড়িয়ে পেঁয়াজ আর লঙ্কা ভাজা, জিরে ভাজা দিয়ে আলু সেদ্ধটা মাখবো, তাহলে দেখবেন খেতে কিন্তু বেশ ভালো হয়, টেস্টি হয়। আর আজকে করব কি রান্না করব আমার ঠিক মানে বুঝতে পারছিলাম না, তো মাকে ভাবলাম যে আমি আগে কয়েকটা কাজ এগিয়ে রাখি, তারপরে মাকে জিজ্ঞেস করে রান্নাটা করব। এখন আপাতত মুড়ি খাবার জোগাড়টা করে রাখি। জানেন তো কোনো পুজোয় আমি কেন আপনাদের সাথে কোনো ভিডিও শেয়ার করতে পারি না, তার কারণ হচ্ছে এটাই, মা থাকে পুজোর কাজে ব্যস্ত আর আমি থাকি আমার সংসারের কাজে ব্যস্ত। সেই কারণে না আমি কোনো পুজোতেই আপনাদের সাথে মানে বাড়ির কোনো পুজোই বলুন আপনাদের সাথে কোনো ভিডিও শেয়ার করতে পারি না, অনেকটা পরিমাণে ব্যস্ত থাকার কারণে। এখন তো আমার ব্যস্ততাটা আরোই বেড়ে গেছে, কারণ কি বাবু হয়েছে, আর বাবু না এতটা পরিমাণে বদমাশ, সেই কারণে আমার ব্যস্ততাটা অনেকটা বেড়ে গেছে। আর এদিক দিয়ে আমি এখন ভিডিওটা অফ করলাম, কারণ কি বাবু না ঘুম থেকে উঠে গেছে, আর সে কারণে বাবা ওই যে ডাকছে আমাকে, কাঁদছিল খুব পরিমাণে। তো সে কারণে আমি তাড়াতাড়ি করে ভিডিওটা অফ করে দিয়ে বাবুকে নিতে গেলাম জানেন। আর এদিক দিয়ে আরতি হচ্ছে, আর আরতি হচ্ছে আপনাদের সাথে সেই জন্য একটু শেয়ার করলাম। এই পুরোহিত মশাই কিন্তু খুব মানে আমাদের অনেক দিনের চেনা পরিচিত তো উনি, তো খুব সুন্দরভাবে পুজো করেন জানেন তো। তো এত সুন্দর পুজো করেন যে কি বলবো, কিন্তু আগের বছর না আমাদের কোনো পুজোতেই উনি ইনভলভ ছিলেন না, কারণ কি ওনার মা মারা গেছিলেন, তো সেই কারণে আমাদেরকে অন্য পুরোহিত দিয়ে পুজো করানো হয়েছিল এক বছর।
আমাদের কিন্তু পুজো একদম মনে লাগতো না, কারণ কি ওনার পুজো প্রথম থেকে দেখে এসে এসে একটা এমন অভ্যস্ত হয়ে গেছে যে অন্য কারোর পুজো বলতে নেই, কিন্তু অন্য কারোর পুজো আমাদের কিন্তু মনে লাগে না, জানেন তো। সেই কারণে উনি আবার এই বছর থেকে, ওনাদের অসুখ চলে গেছে, উনি আবার এই বছর থেকে আমাদের বাড়িতে পুজো করছেন। তো এখন আমি এই যে পেঁয়াজ দিয়ে আর একটু কুমড়ো তরকারি করব। মা বললো আজকে একটু কুমড়ো দিয়ে আলু দিয়ে তরকারি করতে। ফার্স্টে ভাবলাম নিরামিষ করবো, তারপর ভাবলাম আজকে তো বিশ্বকর্মা পুজো, আজকে নিরামিষ চলে না, আজকে আমিষ খেলেই হবে। তো সে কারণে পেঁয়াজ দিয়ে, খালি পেঁয়াজ দিয়ে আমি কুমড়োর তরকারিটা করেছিলাম। দারুণ টেস্টি হয়েছিল জানেন তো। এই কুমড়োর তরকারিটার মধ্যে যদি আদা পেঁয়াজ রসুন বাদ দিয়েই করলে ভালো লাগবে, আর যদি আপনাদের মাছের মাথা যদি একটু গুঁড়ো করে দিতে পারতেন তাহলে কিন্তু আরও টেস্টি লাগতো। আমি ভেবেছিলাম কুমড়োর তরকারিতে আমাদের গাছে কচি কচি পুঁই আছে, তো পুঁইয়ের ডগাগুলো নিয়ে এসে কচি কচি পুঁই শাক দিয়ে, কুমড়ো দিয়ে, আলু দিয়ে, ঝিঙে দিয়ে আর মাছের মাথা দিয়ে করব। তো হাজব্যান্ড এতটা দেরি করেছিল বাজার যেতে, আমার আর তর সইল না, আমি এমনিই করে দিয়েছি জানেন কুমড়োর তরকারিটা। তবে হ্যাঁ, বেশ ভালো টেস্ট হয়েছিল। আমার মাম্মাম কিন্তু শুধু কুমড়োর তরকারি খেতে ভীষণ ভালোবাসে। আর এদিক দিয়ে মাম্মাম আমাকে প্রসাদ খাইয়ে গেল জানেন তো। ও না পুজো শেষ হয়ে গেলেই আমাকে এরকম আগে সবার আগে প্রসাদ খাইয়ে দিয়ে যাবে, আর সবার আগে আরতির তাপ দিয়ে যাবে, এই করে। এই যে দেখুন এখনও খাওয়াচ্ছে, ও খেতে পারছে না, আমাকেই খাওয়াচ্ছে ওরটা, আর তার আগে আমাকে খাইয়েছিল। এই আর কি মা মেয়ের ভালোবাসা। এই যে আমার কুমড়োর তরকারি হয়ে গেছে। আজকের মতন ভিডিওটা এখানেই।